তা বাবাকে নিব দিকে রয়েছে, তুমি যে আমাকে সহ ফুল দেবে। তারপরে বন্ধ করে দাও, আবার পরে। এই যে আমার ছেলের রথ তৈরি হয়ে গেছে, এই বছরে তার প্রথম এই রথ। তোমরা জানাও এই রথ সাজানো কেমন হয়েছে। ও তো রথটাকে ধরবে বলে পাগল হয়ে যাচ্ছে। দেখো কি বদমাশিটা করছে, দেখে নাও বন্ধুরা, তোমরা বলো। ও এখনই টানবে এই রথটা, সবে পুজো করে রাখলাম, ও বিকালের দিকে টানবে। আর এই বদমাশি করছে এখন, এখন ওই রথটাকে ধরবে। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। এর এই বছরের প্রথম রথ টানবে। কেমন পাগলামি করছে রথটাকে ধরবে বলে। বাবাই হাত দিবি না, বিকালে টানবি, বিকালে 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 টানবি।
হেভি হেভি। টানো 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 টানো।
চলো আসো, ধরো ভালো করে।
পেটের জামা নামা।
কি হলো, ধরবি তো?
হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আলো দিসনি?
ও বাবা রে, ও বাবা রে। ওই তো ধূপকাঠি। বলরাম।
হ্যাঁ।
জয় জগন্নাথ। এই তো তবে হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
এই ছাতা নিয়ে বেরো, বৃষ্টি পড়ছে।
জয় জগন্নাথ।
দেখিস পড়ে না যায় আবার, বৃষ্টি পড়ছে।
চলো।
জয় জগন্নাথ।
হুম। আরে আস্তে।
হাসছে ও।
না দেবী, তো দাঁড়াতে পারছি না।
কি আমি একটু আমি একটু টানবো তোমার। ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেবে নে।
বাবা,
হ্যাঁ, দেবে নে।
করে দিচ্ছে দেখ। ওই দেখ, ও টানবে, ও
হ্যাঁ হ্যাঁ
না ভালো হয়েছে, খুব সুন্দর ঘুরছে।
ও টেনে দিচ্ছে, ইয়ে করছে, টেনে দিচ্ছে।
না, দাঁড়াতে পারলে কোনো সমস্যা ছিল না।
ও বাবা, দাঁড়া, উল্টো দিকে আবার ঘরে নিয়ে চলে আসছে।
বাবা রে!
মাসির বাড়ি না গিয়ে ঘরে চলে আসছে, ঘরে চলে আসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওরে বাবা।
এটাই আমার মাসির বাড়ি, এটাই আমার পিসির বাড়ি।
হ্যাঁ, জয় জগন্নাথ।